صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمة تدخلون الجنة إلا من أبى. قيل يا رسول الله من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن أطاعني فقد أبى. عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد. সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা সন্ধ্যা থেকে এই পর্যন্ত আপনাদেরকে এখানে এসে বসার, কোরআন এবং সুন্নাহ শোনার যে পরিবেশ আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার দিবসের একক একচ্ছত্র অধিপতি, যে আল্লাহ তাআলা হায়াত এবং মউতের মালিক, সে রব্বুল ইজ্জাতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথপ্রদর্শক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজ দিনাজপুর বিরল অন্তর্গত ধর্মজৈন হাজীপাড়া অত্র প্রতিষ্ঠানে আমার আজকে আলোচনার বিষয় মুক্তিপ্রাপ্ত দলের বৈশিষ্ট্য সমূহ। আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ দেশের বাইরে থেকে আলোচনা শুনছেন, সবার কাছে বিশেষ অনুরোধ, আমরা সলাতের আলোচনা শুনেছি, সিয়ামের শুনেছি, হজ যাকাতের শুনেছি, কিন্তু আজকে যে আলোচনাটা হতে যাচ্ছে তা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যদিও এই আলোচনার মধ্যে সলাত, সিয়াম, হজ, যাকাত থাকবে, কিন্তু একজন মানুষ যদি তার চলার পথের গাইডলাইনটা ভুল রাস্তায় বা ভুল ব্যক্তির কাছ থেকে গ্রহণ করে, তাহলে সেখান থেকে আমরা যদি পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত হই, তাহলে আমাদের সলাত, আমাদের সিয়াম, আমাদের যাকাত, আমাদের হজ আমাদেরকে বাঁচাতে পারবে না। অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে একজন মানুষ, সে খ্রিস্টান, ইহুদি বা হিন্দু, সে যদি মনে করে আমি সারা জীবন সুলাইমান আলাইহিস সালামের মতো সিয়াম পালন করব, রোজা রাখবো, এই রোজা এই সিয়াম কি তার কোনো উপকারে আসবে? একজন খ্রিস্টান কাফের বেদিন বেঈমান যদি বলে আজকে আমি এই মাহফিলে এক কোটি টাকা দান করলাম, এই এক কোটি টাকা কি কেয়ামতের মাঠে আল্লাহ তাআলার ছায়ার তলে তাকে দাঁড় করাবে? অতএব রাস্তাটা হতে হবে সঠিক। আমল যদি একটু কম বেশিও হয় তাহলে ক্ষমা করার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আজকে আলোচনার বিষয় হচ্ছে মুক্তিপ্রাপ্ত দলের বৈশিষ্ট্য সমূহ। মুক্তিপ্রাপ্ত দল কি? কাকে বলে মুক্তিপ্রাপ্ত দল? বর্তমান সময়ে গোটা পৃথিবী জুড়ে চার হাজারের উপরে ধর্ম রয়েছে। কত ধর্ম রয়েছে? চার হাজার। চার হাজার ধর্মের মধ্যে মুসলমানরা আগে জান্নাতে যাবে, তারপরে ইহুদিরা যাবে, তারপরে খ্রিস্টান, তারপরে হিন্দু, তাই তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা ছোট্ট বাক্য বললেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এই ছোট্ট বাক্যটা আমাদেরকে প্রমাণ করে দেয় পৃথিবীতে চার হাজার কেন, চার কোটি কেন, চার বিলিয়ন যদি ধর্ম থাকে, প্রত্যেকটা ধর্ম বাতিল, একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। তার মানে আল্লাহ তাআলার জমিনে বর্তমানে যত ধর্ম আছে, আগামী দিনে যত ধর্ম বের হবে, সে মানুষ তৈরি করুক অথবা জিন শয়তান যেই তৈরি করুক না কেন, কোন ধর্ম দিয়ে আল্লাহ তাআলার কাছে সান্নিধ্য লাভ করা যাবে না। আল্লাহর যে জান্নাত আল্লাহ তৈরি করেছে, ওই জান্নাতের মধ্যে প্রবেশ করার কোনো সুযোগ নাই। মোট কথা, আল্লাহর জমিনে যত মানুষ আছে তাদের মধ্যে একমাত্র পরিত্রাণ যারা পাবে তারা হচ্ছে মুসলমান। ভেতরটাকে পরিষ্কার করতে হবে, একেবারে শক্ত করে নিজেকে বুঝতে হবে। অনেক মানবতা দরদি মানুষ এদেশে পাওয়া যায়, তারা যখন যে মঞ্চে যায় সেই মঞ্চের নেতাদেরকে, সেই মঞ্চের মানুষদেরকে সাপোর্ট করে বলে যে শুধুমাত্র ইসলাম নয়, বরং গৌতম বুদ্ধ আমাদের সঠিক পথের কথা বলেছেন। নাউযুবিল্লাহ। এমন এই বাংলার জমিনে মানুষ এক সময় বলেছে, শুনেছি আমি, যে এবার দুর্গা দেবী রথে চড়ে এসেছে, নৌকাতে চড়ে এসেছে, তাই মানুষের জমিতে ফসল ভালো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফসলই উল্টিয়ে দিয়েছেন।
কথা বলছেন আপনারা আমার? আচ্ছা আচ্ছা, বলেন দেখি, পৃথিবীতে চার হাজার ধর্ম আছে, তার মধ্যে কোন ধর্মে ধর্মকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন? ইসলাম। কনফার্ম তো? আচ্ছা, তার মানে কেউ যদি বলে ইসলাম, তাহলে তার কাছে সেকুলারিজম এটা বাতিল। বুঝেননি? এ ধর্ম থেকে এতটুকু, ওই ধর্ম থেকে এতটুকু, এগুলো কি চলবে? চলবে না। আচ্ছা, এটা প্রমাণ হলো যে পৃথিবীতে যত ধর্ম এসেছে, আসবে, আছে, সবগুলা বাতিল ইসলাম বাদ দিয়ে। এটা ক্লিয়ার হলো? আচ্ছা, এখন ইসলামের মধ্যে বিভিন্ন দল আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে কোন দলের নাম বলে দেননি। আল্লাহ রসুল যদি বলতেন ফুরফুরা জান্নাতি, তাহলে আমরা সবাই বুঝতাম যে ফুরফুরা জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন ফুলতলি জান্নাতি, তাহলে আমরা বুঝতাম যে ফুলতলি জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন হানাফি জান্নাতি, তাহলে আমরা নাই বুঝতাম যে হানাফি জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কোনোদিন কোন একটা ফিরকা বা দলের নাম করে যাননি। সমগ্র দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত একটা ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামের মধ্যে রয়েছে নানান দল, এটা আমি বলি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইহুদিরা বাহাত্তর দলে বিভক্ত, আমার উম্মত হবে তিয়াত্তরটা দলে বিভক্ত। কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতি ওয়াহিদা, একটা দল শুধু বাদ দিয়ে সবাই জাহান্নামে চলে যাবে। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল তারা কোন দল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই দেখো দেখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে আছি আর আমার খলিফায়ে রাশেদিন যার উপরে আছে তারা জান্নাতি, বাকি পৃথিবীতে সমস্ত দল জাহান্নামী। অত্র হাদিস থেকে প্রমাণ হয় যে মুসলমানের মধ্যে যে তিয়াত্তরটা দল হবে, তিয়াত্তরটার মধ্যে বাহাত্তরটা জাহান্নামী, একটা জান্নাতি। তার মানে সকল ধর্মের মধ্যে একটা ধর্ম যেটা আল্লাহ গ্রহণ করবে তার নাম হচ্ছে ইসলাম। আর ইসলামের মধ্যে তিয়াত্তরটা দল হবে, তিয়াত্তরটার মধ্যে বাহাত্তরটা বাতিল, একটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের দল। এবার এবার আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কোন দলটা সেই দল, যে দল এর যদি আমি অনুসারী হই, এতাআত করি, তাহলে সেই দল আমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। খুঁজতে হবে কি হবে না? অবশ্যই খুঁজতে হবে আমাদের।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেননি। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তো আমাদের বাঁচার রাস্তা কি, আপনি আমাদেরকে বোঝান। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির উপরে একটা দাগ টানলেন, এভাবে সোজা একটা দাগ টানলেন। দাগ টানার পর চারিদিকে এরকম অনেকগুলা দাগ টানলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাযা সিরাতাল মুস্তাকিম, এই যে আমি একটা দাগ টানলাম, এটা সহজ সরল সোজা রাস্তা, সহজ সরল সোজা রাস্তা, সহজ সরল সোজা রাস্তা। আর বাকি দুই সাইডে যত দাগ টানলাম প্রত্যেকের মাথায় একটা করে শয়তান বসে আছে আর মানুষকে আহ্বান করছে, সবাই পথভ্রষ্ট। শুধুমাত্র একটা রাস্তা যেটা একেবারে সিধা, একেবারে সোজা, একেবারে স্ট্রেট, এইটা হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল। আবার আল্লাহ রাসূল ক্লিয়ার করলেন না, যেমন করে আমরা চাইছিলাম তেমন করে বললেন না। তিনি বললেন বাহাত্তরটা তিয়াত্তরটার মধ্যে বাহাত্তরটা জাহান্নামী, একটা জান্নাতি। দাগ টেনে বললেন একটা জান্নাতি, বাকি যারা আছে তাদের মাথায় বসে আছে কারা? শয়তান আহ্বান করছে। এই জন্য দেখবেন সবাই নিজের নিজের পথে আহ্বান করে কি করে না? আপনাদের দেশের এমন লোকের সন্ধান পাওয়া যায় যারা বলছে আমি আমি যখন মারা যাব মৃত্যুকালে তোমরা ঢোলবাসি বাজাইও ও তরিকার ভাইও। বলে কি বলে না? ওদিকে চরমোনাই সাহেব বলছে কিয়ামতের মাঠে আমি জাহাজ নিয়ে উপস্থিত হব। কিয়ামতের মাঠে যে নদী কোথা থেকে পাবে, পানি কোথা থেকে পাবে হিসাবে ধরে না। আর এক দল উঠেছে মিস্টার সেলিমের দল, ও আবার বিড়িকে হারাম মনে করে না। আছে না নাই? কি দল? সেলিমের দল। কি নাম বলেন দেখি দলের? কত শয়তান আল্লাহর জমিনে আছে দেখেন। আরে বাপ, বাইজিদ খান পন্নীর দলের কথা বলছি আমি, বুঝেন নি বোধহয়। বাইজিদ খান পন্নী, উনি প্রকাশ্যে বিড়ি খেতেন। বলছে আপনি বুজুর্গ আলেম মানুষ বিড়ি খান কেন? বলছে বিড়ি প্রকাশ্যে খেলে অপরাধ কি, লুকিয়ে খেলে অপরাধ। কত দল আছে এদেশে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট, তার দরবারে গিয়ে দেখেন তার একটা কিছু তরিকা আছে, কিন্তু এত তরিকার মধ্যে আমরা কোন তরিকাকে গ্রহণ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এবং আমার সাহাবী যে রাস্তায় রয়েছি, তারা আবার বুখারী শরীফ থেকে প্রমাণ করছে যে বিয়েতে গান বাজনা বাজনা ওই বিয়ে নাকি হারাম। আর আমরা কোরআন থেকে দেখছি যে গান বাজনাই হারাম। তাহলে দেখেন এত দল, এত মত, এত পথ, এখন আপনি আমি কি করে বুঝবো কোনটা হক আর কোনটা বাতিল? বোঝা লাগবে কি লাগবে না? এর আগে আমাদের এলাকায়, আপনার এলাকায় মধু পাওয়া যেত, মধু।
ঘি পাওয়া যেত, ঘি যেত। কিছুদিন পর লেখা হলো খাঁটি মধু, খাঁটি ঘি। কেন? যখন খালি মধু পাওয়া যেত, ঘি পাওয়া যেত, তখন ভেজাল করার কোনো মানুষ ছিল না। যখন হয়েছে ভেজাল, তখন যে অরিজিনাল দিচ্ছে সে লিখতে বাধ্য হয়েছে খাঁটি মধু, খাঁটি ঘি। কথা আমরা বোঝাতে পারছি না, বুঝছেন কিনা আমার কথা? মধু তো মধুই ছিল, কিন্তু খাঁটি কবে থেকে আসলো? যেদিন মার্কেটে ভেজাল আসলো সেদিন থেকে। আল্লাহর জমিনে একটাই দল আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে, ওই দলই হচ্ছে আল্লাহ রসুলের দল, ওই দলই হচ্ছে সাহাবাদের দল, ওই দলই হচ্ছে আইম্মায়ে মুজতাহিদের দল। কিন্তু যখন চারিদিকে অনেকগুলা বাতিল আসলো, তখন তাদের নামকে বলা হলো যে এরা হচ্ছে কোরআন এবং সুন্নাহর অনুসারী। এদেরকে কোরআন এবং সুন্নাহর অনুসারী বলা হচ্ছে। এখন আপনার মনের মধ্যে প্রশ্ন, এই দল কারা? যাচ্ছে তো প্রশ্ন নাকি? আপনাদেরকে তো বলতে এসেছি, আজকে তো বলে যাবো ইনশাল্লাহ। এ দল কারা? দেখেন, যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী, বর্তমান জামানায় যাদেরকে হানাফি বলা হয়, যদিও তারা কেউ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অনুসারী নয়, সবাই নকল হানাফি। আল্লাহর জমিনে দায়িত্ব নিয়ে বলছি, যারা নিজেকে হানাফি দাবি করে এরা সবাই নকল হানাফি। জি, আসল হানাফি হচ্ছেন আমরা, আমি আসল হানাফি। আমাকে দেখেন কি আবু হানিফা রহমাতুল্লাহ লিখছেন, ইজা সাওয়াল হাদিসি ফাহুয়া মাযহাবি। তিনি বলছেন যেটা সহিহ হাদিস ওটা হচ্ছে আমার মাযহাব। আমি শাহিনুর রহমান যখন সালাত আদায় করতাম, কাতারে ফাঁকা রেখে সালাত আদায় করতাম। আমি শাহিনুর রহমান যখন সালাত আদায় করতাম, নামাজের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এটার পরে আমিন আমি বলতাম না। আমি শাহিনুর রহমান সালাত আদায় করলে এক গাদা নিয়াত মুখস্থ করে সালাত আদায় করেছি। আমি শাহিনুর রহমান যখন সালাত আদায় করতাম, একবার আঙুল তুলেছি, কন্টিনিউ আঙুল লড়াইনি। যেদিন আমি হক পথ, হক দল, হক হাদিস এবং সুন্নাহ আমার সামনে প্রতিবাদ হলো, বুঝতে পারলাম বুকের উপরেই হাত বাঁধতে হবে, বুঝতে পারলাম আঙুল ক্রমাগতই নড়াতে হবে, বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমার আমিন আর ফেরেশতাদের আমিন যদি মিলে যায়, তোমার যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ পাপ থাকে, আল্লাহ তাআলা তোমার পাপকে ধুয়ে মুছে সাফ করে দিবেন। যেদিন বুঝতে পারলাম পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করলে আল্লাহ তাআলা বলছেন জান্নাতে তার জন্য আমি একটা ঘর নির্মাণ করেছি। যেদিন বুঝতে পারলাম, যেদিন এগুলোকে মেনে নিলাম, সেদিন থেকে আমি পাক্কা হানাফি হলাম। কেন? কারণ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন ইজা সাওয়াল হাদিসি ফাহুয়া মাযহাবি, যেটাই সহিহ হাদিস ওটাই আমার মাযহাব।
অতএব অতএব কোরআন এবং সুন্নাহ যারা মানে সোজাসুজি মেনে চলে তারা হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল। দলের নাম নিব আমি, দলের নাম আছে, টেনশন করেন না, সব ক্লিয়ার করে দেবো। এখন এখন আপনাকে বুঝাই। দেখেন, দেখবেন মানুষ যখন পানি পান করে, আমাদের মুসলমান সমাজে যখন পানি পান করে, পানি পান করার সময় মানুষ বাম হাতে ধরে, ডান হাত তলায় ঢুকায়, দেখেছেন? দেখেছেন? শুধু বাম হাত দিয়ে পানি পান করে দেখেছেন? ডান হাত আর বাম হাত ধরে পানি পান করে দেখেছেন? আর একদল আছে ডান হাত দিয়ে ধরে।